মা আজকে সকাল সকাল ঘুম থেকে ডেকে বললো, দেখ বাইরে কি হয়েছে দেখ। আমি তো দেখে ভাই অবাক, তোমাদেরকেও দেখাচ্ছি কি হয়েছে। আমার তো বিশ্বাস হয়নি, তারপর বাইরে বেরিয়ে দেখবো কি হয়েছে। এর ভিতর থেকে ভালো তেমন কিছু বোঝা যাচ্ছে না কি হয়েছে। চলো বাইরে থেকে দেখা যায়। তো বাইরে বেরিয়ে হ্যাঁ সত্যি সামনে যে খালি জায়গাটা ছিল পুরো জলে ভর্তি হয়ে গেছে, আর গলি আর বাগান সমস্ত জলে ডুবে গেছে। রুমের ভিতরেও জল ঢুকে গেছে, সেগুলো এখনও বার করা হয়নি। আর আমাদের বাগানে যেহেতু কুয়াও আছে, সেখানে জল ভর্তি হয়ে গেছে। আর এই জলটা শুধু আজকে নয়, এটা আগের দিনের জলটা জমে জমে এরকম অবস্থা হয়েছে। যেহেতু ড্রেনে আর জল নিয়ে যেতে পারছে না, সেই জলগুলোই ঢুকছে বাড়ির ভেতরে। দেখে মনে হচ্ছে এগুলো পরিষ্কার জল, কিন্তু না, এগুলো পুরোটাই ড্রেনের জল। তোমাদেরকে বাগানের অবস্থা দেখাচ্ছি কি হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ পুরো জলে ভর্তি, সমস্ত গাছ গোড়াগুলো সব ডুবে গেছে, শুধু উপরগুলো দেখা যাচ্ছে। আর বেশি যাচ্ছি না, যেহেতু নোংরা জল বেশি ঘাঁটবো না, জাস্ট তোমাদেরকে দেখাতে আনলাম। আর আমার ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পাশের জায়গাটা পুরো জলে ভর্তি হয়ে গেছে, বলতে গেলে প্রায় এক হাঁটু জলই হয়ে গেছে। আর এই পুরোটাই নোংরা জল, এই জন্য তোমরা বুঝতে পারছো এই জায়গায় সার্ভাইভ করা কতটা মুশকিল ব্যাপার। আর যেহেতু রান্নাঘরে জল ঢুকে গেছে, এই জন্য মাকে বললাম বেশি কিছু আর করতে না, খিচুড়ি করে নাও। তো মা এই জন্য খিচুড়ি আলু সিদ্ধ আর পোস্ত করছিল আর তিলের বড়া। তো আর দেখতে পাচ্ছ এই রান্নাঘরে ভালো জল ঢুকে গেছে, এই ঘরে গাড়ি আছে, বাসনপত্র আছে, সবই ভাই ভিজেই গেছে, অসুবিধাও হচ্ছে দাঁড়াতে। আর গ্যাস সিলিন্ডার আছে, দেখে রাখতে হবে, নাহলে এখন বুঝতেই পারছো। তো তারপর দেখাচ্ছি গলিটা, দেখতে পাচ্ছ সামনে গেটের সামনে জল কতদূর চলে এসেছে। এবার হয়তো মাছও চলে আসবে জলের সঙ্গে, যা শেয়ার কি করছি, মাছ আসবে না, এতটা ভালো ভাগ্য নয়। আর এইদিকে দেখতে পাচ্ছ পুরো আমাদের যে আশেপাশের বাড়ি আছে পুরো তাদের এরকম নিচে জল ভর্তি হয়ে গেছে, যাদেরই নিচু জায়গা তাদেরই জলটা ঢুকে যাচ্ছে।
এরকম অবস্থা শুধু আমাদের বাড়ি নয়।
আর আমাদের বাড়ির পাশেরও এরকম হয়েছে। জলের জন্য তো আর সারাদিনে কাজকর্ম থেমে থাকবে না, তাই মা এদিকে রান্না শুরু করে দিয়েছিল। আলু ভাজা এখানে হচ্ছে, আর এদিকে হাঁড়িতে দেখতে পাচ্ছ খিচুড়ি হচ্ছে। বৃষ্টির সময় একটু স্পাইসি হলে ভালো হয়, কিন্তু কিছু করার নেই, খিচুড়ি দিয়েই কাজ চালাতে হবে। স্পাইসির জন্য গরম গরম ডিম ভাজা করে নেবো খাওয়ার সময়। আমি বাইরের দিকেও একটু দেখতে যাবো বাইরে কি হয়েছে। আর বাইরেও তো অবস্থা একই রকমই, আমাদের যে ধর্মার চক আছে পুরো জল দাঁড়িয়ে গেছে, সেখানে গাড়ি যাতায়াতও হচ্ছে না ভালো। আর আমাদের গলিতেও জল। আর রুমের ভিতর দেখাচ্ছি, দেখো রুমের ভিতরে পুরো জল হয়ে গেছে, পুরো গাড়ি রাখা আছে, গাড়িরও কি হবে জানি না, গাড়িকে সরিয়ে দিতে হবে এখান থেকে। আর জন্য রান্নাও আজকে অসুবিধা। মা বলছে রান্না কি করে করবো, আমি বলি যেমন হোক করে করো। আর তোমরা বলো যে ফোন শুধু আমরাই দেখি না, ফোনের নেশা বড়দেরও আছে। আমার মা Facebook দেখে।
এই বৃষ্টিতে বাইরে যাওয়া যাবে না, এই জন্য ভাবছিলাম ঘরে বসে কী করি, এই জন্য একটু আঁকতে বসেছিলাম। আর তার আগে আমি একটা এঁকেছিলাম মা দুর্গার মূর্তি, সেটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানাও, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কেমন হয়েছে। দেখতে পাচ্ছ যে পুরোটাই পেন্সিল কেচে করেছি ফ্রি হ্যান্ডে, কেমন হয়েছে তোমরা যে কমেন্ট করে জানাবে। বৃষ্টিও কমার নাম নিচ্ছে না, এই জন্য মায়ের কাছে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে ঘরের জলটা কি করবে, বার করবে না থাকবে। তো এটাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম মায়ের কাছকে। আর যে আবার একটু জল ঘেঁটে নিলাম, ভাই ভালো লাগছে ঘাঁটতে, কি করব, তবু নোংরা জল বেশি ঘাঁটা চলবে না। রান্নাঘরে এসে দেখি মাও জল ঘাঁটছে, দেখতে পাচ্ছ বাচ্চাদের মতো মাও জল ঘাঁটছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো জলটা আবার তো মা বললো বার করার দরকার নেই, যেহেতু আবার বৃষ্টি হয়েই যাচ্ছে, তো জল আরও বাড়বে, বার করে কোনো লাভ নেই। এই জন্য ওটাকে সাইড রেখে এবার আমরা খিচুড়ির জন্য ডিম ভাজা করবো। সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছ প্রথমে পেঁয়াজ আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর এদিকে গরম তেলে পেঁয়াজ, জিরা আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, যেহেতু বলেছিলাম স্পাইসি খাবো, এই জন্য লঙ্কা একটু বেশিই দিয়ে দিয়েছিলাম। আর কেমন হয়েছিল দেখা যায়, প্রথমে তো এগুলোকে ভালো করে ভেজে নেবো। আরে আমি করছিলাম, এক হাতে ক্যামেরা ধরে রেখেছিলাম আর এক হাতে রান্না করছিলাম, আর মা সাইড দিয়ে বলছিল নুন দে, তেল দে, এসব বলছিল, তো এগুলো ইগনোর করো। তারপর মা বললো দে আমাকে দে, ডিমটা ফাটিয়ে কড়াই দিয়ে দিচ্ছি, কারণ ওইটা তো তোর দ্বারাই হবে না। ঠিকই বলেছে, আমার ওই দ্বারা ওইটা হয় না। ডিম ভেজে দেবো, সিদ্ধ করে দেবো, সব দেবো, ডিম ফাটাতে বললে ওইটি আমার দ্বারাই হয় না। তো মা প্রথমে এটা ভাজাভাজি করছে, তারপরে হলো ডিম ফাটা পালা। আস্তে করে খুন্তি দিয়ে উপরটা ভেঙে হয় কী করে ফাটায় আমি জানি না ভাই, আমার অনেকবার ট্রাই করেছি, সববারে হয় এই খোলাসও পড়ে গেছে, নাহলে কেমন করে এদিক ওদিক হয়ে গেছে। মা দেখতে পাচ্ছ পারফেক্ট দিয়ে দিয়েছে, একদম পারফেক্ট। আর মাকে আমি বলেছিলাম যেহেতু আমি ঝুরা ভাজা খাবো, এই জন্য ঝুরা ভাজাই করবে। কি ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ? দাঁড়াও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, একটু ওয়েট করে জাস্ট দেখো। এবার আমি ধরেছি খুন্তি ভাই রান্না করার জন্য। মা বললো নে ডিম ভাজা তো তোর দ্বারাই হবে। হ্যাঁ, ঠিকই বলেছে, এটাই আমার যোগ্যতা, এটাই আমার যোগ্য ডিম ভাজাটা, তো এটাই আমি করছি। তো ডিমটাকে ভালো করে ঝুরা ঝুরা ভাজা করে নিচ্ছি। তারপর মা এদিকে এলো খিচুড়ি নেওয়ার পালা। প্রথমে আমাকে দিচ্ছে, বললাম বেশি দেওয়ার দরকার নেই, কারণ আবার রাত্রে খাবো, বেশি এখন নিয়ে নিলে ফেললে অনষ্ট হবে, আবার রাত্রে একটু খাবো। তো মা নিল প্রথমে। আর এই খিচুড়ির সঙ্গে আরও অনেক কিছু আছে, হচ্ছে আলু ভাজা, তারপরে তিলের বড়া, আর এদিকে আছে ডিম ভাজা। তো আর একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো, মা আমাকে সবই দিচ্ছে, তিলের বড়া, আলু ভাজা, কিন্তু নিজে কিছুই নেয়নি। আর হ্যাঁ বলতে ভুলে গেছিলাম, পোস্ত ছিল, পোস্ত মা আমাকে দেয়নি, নিজে নেয়নি, কেন কম ছিল জানে আবার আমি রাত্রে খাবো, এই জন্য পোস্ত আমাকে দিয়েছিল, নিজে নেয়নি। তো এটাও একটা বলতে পারো ভালোবাসা। আর তারপর দুজন বসে গেলাম আমার ঘরে খেতে বসার জন্য। দেখো বাবু, আমরা তো বড় লোক নয় যে ডাইনিং টেবিলে বসে খাবো, আমরা নিচে বসে খাওয়ার মানুষ। আর খিচুড়ির সঙ্গে ঘি আমার লাগবেই, যতবার আমি খিচুড়ি খাই ঘি আমি নিই, কারণ ওইটা ভাই ভালো লাগে গরম খিচুড়িতে ঘি পড়ে আলাদা লেভেলের লাগে। আর তারপর মা এদিকে খাওয়া শুরু করে দিল, আমি একটু পরে খাবো, কারণ ঘিটা একটু উপরে গলে গেলে বেশ ভালো খেতে সুবিধা হয়। তো এদিকে মা খাওয়া শুরু করে দিয়েছে ডিম ভাজা তিল বড়া নিয়ে, আর আমিও এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমে ঘিটা মাখিয়ে তার সঙ্গে একটু ডিম ভাজা নিয়ে জাস্ট মুখে নিয়ে দেখলাম, এই বৃষ্টির সময় ঠান্ডা ওয়েদারে এর চেয়ে মধুর আর মনে হয় কিছু হয় না, জাস্ট দারুণ লাগছে। তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাও এই বৃষ্টির ওয়েদারে ঠান্ডার সময় তোমরা কি খেতে সবচেয়ে বেশি ভালোবাসো, আর বৃষ্টির সময় তোমাদের ওদিকে এরকম অবস্থা হয় নাকি তোমরা জানাও। এরকমই ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।